হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে ছবিটি ঠিক পাকশি স্টেশনের নিচে, এটা পাকশি রেল লাইন। অপূর্ব সুন্দর স্টেশনের উপর থেকে এবং পাক ব্রিজ দিয়ে একটি মালবাহী পেট্রোল মালবাহী যাচ্ছে এবং এইটি উনিশশো বারো সালে হার্ডিঞ্জ ব্রিজ তৈরি হয়, আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এবং এইটার বুক চিরে বহু ট্রেন যাওয়া আসা করে। হয়তো আরও দুশো বছর আমরা চলে গেলেও দুশো বছর এই ব্রিজ কিচ্ছুই হবে না পদ্মার উপর দিয়ে। দেখতেই পাচ্ছেন মজবুত করে সে ব্রিটিশদের আমলে এটি তৈরি হয়েছে এবং দুই পাশে অপূর্ব সুন্দর চিত্র। এই ব্রিজটি আসলে দেখার মতো, কেউ যদি যান, এটা পাকশি স্টেশন। তবে খুব নীরব পরিবেশ, এখানে খুব কম লোকজন বসবাস করলেও বেশ সুন্দর পরিবেশ। এইখান থেকে বিশ ফুট নিচে এই পাকশি টিকিট কাউন্টার, যে স্টেশন, আর পাশে আপনার এই ইয়া আছে রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর এই দারুণ সুন্দর। তবে রূপপুরে এই এখান থেকে অল্প কিছু দূর গেলেই এই রূপপুর বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্র, সেটি আরও সুন্দর করেছে। তবে এটি সন্ধ্যার পরে সন্ধ্যার পরে গেলে বেশ ভালো লাগে। তবে আমাদের সৌভাগ্য হয়নি আর সন্ধ্যার পরে যাওয়া, চলে আসতে হয়েছে। হয়তো আর একদিন যদি যাওয়া হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখছেন আন্তনগর ট্রেন চলে যাচ্ছে, সেই টাইমে ভাগ্যক্রমে আমরা স্টেশনে থাকা অবস্থায় ট্রেনটি যায়। আসলে যখন ব্রিজের ট্রেনে উঠে দারুণ সুন্দর লাগে। উনিশশো বারো সালে এই হার্ডিঞ্জ ব্রিজ আমাদের রাজশাহী বিভাগের পাবনা জেলায় ঈশ্বরদী থেকে অল্প কিছু দূর।
এখানে নিচে একটি স্টল আছে ফিরোজ ভাই, এই ফিরোজ ভাই এখানে ভাত, খিচুড়ি, সকালে খিচুড়ি, দুপুরে ভাত, এই নদীর তাজা মাছ দুপুরে রান্না করে, সকালে আপনার এই ব্রয়লার মুরগির ভুনা, সোনালি মুরগির রোস্ট সবই পাওয়া যায়। আমরা যে আমরা এখানে বসেছিলাম, পাশে নদীর পাড়ে একটি বসার জায়গাও করেছে, ওখানে আমাদের বসতে জায়গা দিয়েছিলেন, এখানে খাবার আয়োজন করে দিয়েছিলেন এবং চা পাওয়া যায়, কফি পাওয়া যায়। ভালো, অনেক দিন উনি বিশ বছর ধরে যে রূপপুর দেখছেন, ওখান থেকে রূপপুর, এখান থেকে রূপপুর কাছেই। আসলে এই যে তাজা মাছ দেখছেন নদীর, এই তাজা মাছ নদীর এই বারোটার দিকেই রান্না হবে। এই জেলেরা প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার মাছ বিক্রি করে এই নদী ঘিরে। আর নদী ঘিরে তাদের সংসারে উপার্জন হয়। ভিউয়ার দেখছেন, আসলেই যদি সময় পান পরিবার নিয়ে আসবেন, ভালো লাগবে। আমাকেও বেশ ভালো লেগেছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই একবার পাকশি এসে ঘুরে যাবেন, আসলে রিয়াল দেখার মতো। দুই পাশে আবারও আপনাদের দেখাচ্ছি যে নিচে কত দূর নিচে নেমে যেতে হয়।